আপনি কি জানেন আপনার প্রতিদিনের চিন্তা, আবেগ এবং যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা আছে, এটা কি আপনি নিজে নিজে করছেন নাকি অন্য কারো প্রোগ্রামিং অনুযায়ী আপনি চলছেন? আজকে আমরা জানবো মাইন্ড কন্ট্রোল কি এবং কিভাবে পৃথিবী আমাদের মাইন্ডটাকে কন্ট্রোল করতেছে এবং এর থেকে পরিত্রাণ পাওয়ার যে উপায়গুলো আছে সেই সব উপায়গুলোর সাইন্টিফিক এবং ইসলামিক সাইড থেকে আপনাদেরকে ব্যাখ্যা দেওয়ার ট্রাই করব। সো আপনার কাছে যদি ভিডিওটা ইম্পর্টেন্ট মনে হয় তাহলে আপনি ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। চলেন শুরু করা যাক। প্রথমেই আমরা জানার চেষ্টা করব মাইন্ড কন্ট্রোল মানে কি। মাইন্ড কন্ট্রোল মানে হলো কোনো হিপনোটাইজ বা জাদু না। মাইন্ড কন্ট্রোল মানে হলো এক্সটার্নাল ইনফ্লুয়েন্স দিয়ে মানুষের চিন্তা, বিহেভিয়ার বা ডিসিশন নেওয়ার যে ক্ষমতাটা আছে সেটাকে ম্যানিপুলেট করা। সহজভাবে যদি আপনাকে বলি, আপনার ব্রেন কিন্তু প্রতিদিন লাখো ইনফরমেশন নিচ্ছে, সেগুলো হোক আপনার পাশের বাসার ভাবি থেকে বা আপনার সোশ্যাল মিডিয়া থেকে বা আপনার ফ্রেন্ডের কাছ থেকে, এরকম বিভিন্ন সোর্স থেকে কিন্তু আমাদের ব্রেন প্রতিনিয়ত ইনফো নিচ্ছে। সো এই ইনফোগুলো কিন্তু আমাদের ব্রেনের মধ্যে সেট হয়ে থাকে সাময়িক কিছুক্ষণের জন্য বা অনেক সময় লং টার্ম মেমোরিতে সেট হয়ে থাকে। সো এই ইনফোগুলা যখন আপনি কোনো একটা সিদ্ধান্ত নেন বা কোনো একটা বিষয় নিয়ে চিন্তা করেন, তখন এই ইনফোগুলো কিন্তু একটা মারাত্মকভাবে প্রভাব ফেলে, সেটা আপনি আপনার লাইফের ক্ষেত্রে দেখলেই বুঝতে পারবেন। আপনাকে একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিই। আপনাকে যখন আশেপাশে মানুষজন সবসময় বলে যে তুই এটা পারবি না, তোকে দ্বারা এটা সম্ভব না, ঠিক সেমভাবে আপনার ব্রেনও আপনাকে সেভাবে ট্রিট করে। আপনার ব্রেনও আপনি যখন ওই কাজটা করতে যান তখন আপনার ব্রেন আপনাকে বলে আসলেই তোকে দ্বারা কি এটা পসিবল, তুই কি আসলে পারবি, এরকম আপনার মাঝে কিন্তু একটা নেগেটিভিটি জন্মায়। সো এই নেগেটিভিটিটা জন্মানোর আরেকটা অন্যতম কারণ হলো আপনার আশেপাশে যারা ছিল তারা, কারণ তারা আপনাকে সবসময় এরকম নেগেটিভ কথাবার্তা বলার কারণেই কিন্তু আপনার মাঝে একটা নেগেটিভিটি তৈরি হয়ে গেছে এবং মনের মধ্যে যে কোনো কাজ শুরু করার আগে একটা প্রশ্ন জাগে, এটা এটা কি আমি আসলে পারবো কিনা, মানুষ তো আমাকে বলছে পারবো না, অমুক স্যার আমাকে বলছে তোকে দ্বারা পসিবল না, অমুক ফ্রেন্ড তো আমাকে বলছে এটা তোকে দ্বারা আসলে কখনো পসিবল না। সো এরকম নানা ধরনের নেগেটিভ থিঙ্কিং এর কারণে আমরা অনেক সময় প্রভাবিত হয়ে যাই আরেকজনের কথাবার্তার মাধ্যমে আর কি। এভাবে একসময় আপনার ব্রেনও বিশ্বাস করে নেই যে আমাকে তার আসলে সম্ভব না, আমি পারবো না। আর এটাকেই বলা হচ্ছে মাইন্ড কন্ট্রোল, যে আপনি অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে যাচ্ছেন। সায়েন্স কি বলে মাইন্ড কন্ট্রোল নিয়ে? নিউরোসায়েন্স বলে ব্রেনের ডিসিশন সেন্টার বা প্রিফ্রন্টাল কর্টেক্স ইজিলি তিনটা বিষয় দ্বারা ইনফ্লুয়েন্স হয়। প্রথম নাম্বার হলো ফিয়ার, দ্বিতীয় নাম্বার হলো রিপিটেশন এবং তৃতীয় নাম্বারটা হলো রিওয়ার্ড। সো ফিয়ার মানে বোঝাচ্ছে হলো আপনাকে যখন কেউ কোনো একটা বিষয় নিয়ে ভয়ভীতি দেখায় তখন আপনি ইজিলি ইনফ্লুয়েন্স হয়ে যান বা প্রভাবিত হয়ে যান। ধরেন আপনাকে কেউ বলে যে তুই পারবি না, ঠিক সেমভাবে আপনিও সেটা বিশ্বাস করে দেন যে আমাকে তারা আসলে পসিবল কিনা, মানে আপনার মনে একটা কোয়েশ্চেন থাকে বা একটা নেগেটিভিটি জন্মায়। এরপর হলো রেপিটেশন। আপনি যখন কোনো একটা বিষয় রিপিটেডলি বারবার শুনতে থাকেন তখন আপনার ব্রেন সেটা আসলে সত্যি সত্যি বিশ্বাস করে নেয় বা বিশ্বাসযোগ্যতা অনেক বেশি বেড়ে যায় আপনার ব্রেনের কাছে। তৃতীয় নাম্বার বিষয়টা হলো আপনার হলো রিওয়ার্ড। রিওয়ার্ড বলতে বোঝাচ্ছে হলো আপনি যখন কোনো একটা কাজ করার পর মানুষ আপনাকে সেই বিষয়ে প্রশংসা করবে বা বলবে যে তুই যে কাজটা করছিস ওইটা আসলে একটা এটা আসলে তুই পারবি বা এটা এটার জন্য তুই যোগ্য, এরকম বললে আপনার ব্রেন সেটাকে বিশ্বাস করে নেয় এবং সেই কাজটা করার জন্য সে একটা মোটিভেশন পায়। সেটা আপনি আপনার লাইফের ক্ষেত্রে দেখলে আপনি সেটা বুঝতে পারবেন। হার্ভার্ড গবেষণায়ও দেখা গেছে যে রেপিটেশন সিস্টেমটা ব্রেনের বিলিফ সিস্টেমটাকে অনেক বেশি বৃদ্ধি করে। মানে আপনি যেটা রিপিটেডলি বারবার করতে থাকবেন বা শুনতে থাকবেন, সেটা আপনার ব্রেন সেটাকে বেশি বিশ্বাস করে নেবে বা আপনার ব্রেনের কাছে ওই বিষয়টার বিশ্বাসযোগ্যতাটা অনেক বেশি বেড়ে যাবে। সুতরাং social media algorithm, movie, friend circle বা আপনি যেসব বইগুলা পছন্দ করেন ওগুলা বা আপনি যেসব যাদের পডকাস্ট শুনতে পছন্দ করেন তারা কিন্তু আপনার ব্রেনটাকে নিয়ন্ত্রণ করতেছে। এই তিনটা বিষয় ইউজ করে যে আপনারা বারবার কোনো একটা বিষয় যখন রিপিটেডলি পড়ে সেটা আপনি বিশ্বাস করে নেন সেটা করার জন্য, অথবা তারা যেসব কাজগুলা করতেছে ওইসব কাজগুলো আপনিও করার জন্য ইনফ্লুয়েন্স হয়ে যান। লাইক এ সিস্টেমের গোলাম, মানে আপনাকে এরা নিয়ন্ত্রণ করতেছে, আপনার লাইফের কন্ট্রোলটা এদের হাতেই চলে গিয়েছে।